নির্বাচন জীবনে আর বোধহয় কোনদিন নির্বাচন কর, নির্বাচন আমার কাছে খুব সুন্দর জিনিস। এই যে আমি প্রত্যেক দিন দেখতেছি, খুব বেশি দেখি না। কেরালাতে কিভাবে বক্তৃতা, তাদের ভাষা এটা বুঝি না, দক্ষিণ ভারতে কিভাবে বক্তৃতা হয় বুঝি না, কিন্তু বাংলার ভাষা আমি বুঝি, হিন্দি ভাষাটাও কিছুটা বুঝি। আমি দেখি বাংলার ভাষাগুলো দেখি আমার মনে হয় হায় রে কত সুন্দর। ওখানেও আছে, ওখানেও হারামজাদারা আছে, গণতন্ত্র যাতে না থাকে, সাম্প্রদায়িক শক্তি আছে, ওখানে ভোট না করার পক্ষের শক্তি আছে, কিন্তু আমাদের মতো না। ওখানেও নির্বাচন কমিশনকে আস্তে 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 আস্তে, ওই যে এটার নাম নাকি গরু মার্কা, যে নির্বাচন কমিশনের যে প্রধানের নামটা কি, এ নাকি কাজী, কাজী নাকি ওর নামের সামনে, আমি তো এটাও জানতাম না। কাজী নামের সে অপমান করতেছে, কাজী হাবিবুল আউয়ালরা, যাদের দেহ আছে বিবেক নাই। এই বিবেকহীন যে একটা নির্বাচন কমিশন, এই মোদী সরকার ইন্ডিয়াতে এইরকম একটা বিবেকহীন নির্বাচন কমিশন করতে চাইছিল, কিছুটা বাধা দিছে চিফ জাস্টিস বিচারপতি চন্দ্রচূড়, কিছুটা বাধা দিছে, যে কারণে সবটা করতে পারে নাই। এক দুই হলো ইডি, আরো কি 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 সংস্থা দিয়া হায় রে চোর ডাকাত যে খুঁজতেছে সারা ভারতবর্ষ ধরে, এবং চোর ডাকাত সব হলো বিরোধী দলের মধ্যে। বিজেপিতে সব হলো একদম দুধে দোয়া সাধু, সাদা কাপড়ে হলু, এদের কি কাপড় বলে এইগুলারে, গেরুয়া পোশাকের মধ্যেই ভিতরেই সাদা, সব সাদা। আর সমস্ত চোর ডাকাত দুর্নীতি বা সব হলো তৃণমূল কংগ্রেস, কংগ্রেস বা ওই যে তেষট্টিটা দল আছে আর জেডি, এরা হইলে সব চোর, ডিএমকে এরা হইলে সব চোর, কিন্তু মানুষ ভোট দেয় এদেরকে এলাকাতে আছে ইন্ডিয়াতে। কিন্তু ইন্ডিয়ার ইলেকশনটা আমার কাছে, কারণ হলো পৃথিবীর সবচেয়ে বেশি মানুষের গণতন্ত্র নামধারী দেশ। এখন আর গণতন্ত্রের দেশ আমি বলছি না, কথাটা বোঝার চেষ্টা করেন, গণতন্ত্রের নামধারী দেশ। এই কথা বলার কারণে হয়তো বা আমার অনেক অসুবিধা হবে, নামধারী দেশ, কারণ পৃথিবীতে এখন অমানুষদের, পশুদের, নিষ্ঠুরদের, জল্লাদদের গণতন্ত্র চলছে। এই কয়েকদিন আগে একটা জল্লাদ, একটা নিষ্ঠুর, একটা অমানুষ প্রেসিডেন্ট হয়েছে ভোটে, এর নাম হইল পুতিন, রাশিয়াতে। আর একটা আছে চীনে, লি, এটা ভোটেই করে না, ওখানে গণতন্ত্র নাই। ওর দেশে একশো ত্রিশ কোটি, আর ওখানে আছে ত্রিশ কোটি, একশো ষাট কোটি। মধ্যপ্রাচ্যের আছে ইরান, তাদের মতো করে ভোট করে, this is not vote, এটা একটা বাকশাল সিস্টেমের ভোট করে। ওই যে বঙ্গবন্ধু যে বাকশাল সিস্টেম, এক দল থেকে তিনজন দাঁড়াইব, তারা তারা নমিনেশন দিব, তারা তারা ভোট দিব। ইরান নো গণতন্ত্র। তুরস্ক গণতন্ত্রের নাম কিছুটা আছে, এই লোকটাকে আমার ভালো মন্দে মিশ্রিত একটা লোক মনে হয় এরদোয়ান। এই কয়েকদিন আগে সে সমস্ত তুরস্কে সে ফেল করে ফেলছে স্থানীয় সরকারের ভোটে। সমস্ত বড় বড় সিটি কর্পোরেশনগুলো বিরোধীরা গণতান্ত্রিক পার্টিগুলো দখল করে নিয়ে নিছে। এরপরে আর একটা ভোট আসতেছে নভেম্বরের চার তারিখে, পৃথিবীর যে রাজা, পৃথিবীর যে প্রেসিডেন্ট, সেই ভোটটা হবে নভেম্বরে। পৃথিবীর প্রেসিডেন্ট কে? পৃথিবীর প্রেসিডেন্টের নাম হইল এখন বাইডেন।
আগামী প্রেসিডেন্ট কে আসতেছে আমি জানি না, তবে ওখানে মনে হইতেছে একটা ডাকাইতি আসবে। ওকে আমার খুব খারাপ মানুষ মনে হয়। ওই ডাকাত যদি আবার আসে চার বছরের জন্য, তো চার বছর পৃথিবীটা অন্ধকার থাকবে, অন্ধকারে ডুবে যাবে, সূর্য ডুবে যাবে। তার নাম হইল ট্রাম্প। আমি মনে করি সে একটা কথা বলছে, আমার মনে হইছে সে সমস্ত বাহিরের যত লোক আছে অভিবাসী, অভিবাসীদেরকে সে গরু বলছে, পশু বলছে। এরা হলো পশু, আমাদের দেশে পশুরা আসে। আমি ওরে বললাম পশু, পৃথিবীর সমস্তটাই মানুষের জন্য, খালি তোর জন্য না। যদি ট্রাম্প আইসা পড়ে, যেটা বুঝতেছি আমি কি যেন কি কোথায় যেন কি হইতেছে, আল্লাহ কি আছে নাকি, সমস্ত ডাকাত গুলা পৃথিবীতে নেতৃত্বে এসে যাইতেছে। বাংলাদেশে কি হইতেছে এটা নাইবা বললাম, এটা তো গত দেড় মাস দুই মাস বলছে, আরো বলবো আসতেছে। এরা একদিন চলে যাবে না, এরা ভোটে যাবে না বলে, এরা কেউ ভোটে সরাইতে পারবে না। আচ্ছা, ভোটে সরাইতে না পারলে তাইলে কিভাবে যাবে তারা? শেখ হাসিনা তো যতদিন চন্দ্র সূর্য আছে যাবে না, কারণ শেখ হাসিনা তো এখানে পাঁচ কোটি বছর বাঁচবে, উবায়দুল কাদেররা তার সাথে সাথেই বাঁচবে, আপা যদি বাঁচে তারা বাঁচবে না, কাজে তারাও পাঁচ কোটি বছর বাঁচবে, তারা তো যাবে না। কিন্তু এটা সত্য না। পৃথিবীতে জন্মের পরেই সবচেয়ে কঠিন সত্যটার নাম কি? মৃত্যু। একদিন না একদিন তাদেরকে মরে হইলেও তাদেরকে চলে যেতে হবে। পৃথিবীতে কোনো স্বৈরাচার, কোনো ডিক্টেটর, কোনো ফ্যাসিস্ট পৃথিবীকে সারা জীবন করতলগত রাখতে পারে নাই। হিটলারের বা মুসোলিনির মতোরাও পারে নাই, ফেরাউনরাও পারে নাই, সাদ্দাদরাও পারে নাই, হাসিনারাও পারবে না। এখন আসো ইন্ডিয়ার কাছে। ইন্ডিয়া দেখতেছি আমি, ইন্ডিয়াতে আমার কাছে মনে হয়েছে, আমি জানি না, ইন্ডিয়া তো আমি ভোট দেওয়ার মালিক না, ইন্ডিয়া কে ক্ষমতায় আসবে না আসবে এটা ইন্ডিয়ান মানুষের কথা, কিন্তু আমার মনটা বড় চায়, মনটা বড় আমার চায় আমার মুক্তিযুদ্ধের ইন্ডিয়া ফিরে আসুক। মনটা আমার চায় আমার সিন্ধু নদী, গঙ্গা নদী, যমুনা নদীর ইন্ডিয়া ফিরে আসুক। আমি কথাটা বুঝাইতে পারছি কিনা জানি না। মনটা আমার চায় আমার দশ হাজার বছরের সেই ইন্ডিয়া, সেই বৈদিক যুগের ইন্ডিয়া, মহাভারতের ইন্ডিয়া, কুরুক্ষেত্রের ইন্ডিয়া আবার ফিরে আসুক। আমি এটা মাইথোলজিক্যালি কথাগুলা বললাম, আর পলিটিক্যালি কথা বলতে চাই, এই ইন্ডিয়া ফিরে আসুক, যে ইন্ডিয়া হবে গান্ধীর ইন্ডিয়া, নেহেরুর ইন্ডিয়া, জয়প্রকাশ নারায়ণের ইন্ডিয়া, মেহের আলীর ইন্ডিয়া, গোবিন্দ বল্লভ পন্থের ইন্ডিয়া, মৌলানা আবুল কালাম আজাদের ইন্ডিয়া, সৈয়দ বদরুদ্দোজার ইন্ডিয়া, রাজেন্দ্র প্রসাদের ইন্ডিয়া। সেই ইন্ডিয়া হবে সেই যে আম্বেদকর যিনি ইন্ডিয়ার সংবিধান লেখছে, বাবা সাহেব আম্বেদকরের ইন্ডিয়া, সেই ইন্ডিয়াটা আমি চাই। এখন কে আসলে পরে সেই ইন্ডিয়া হবে আমি জানি না। আমি চাই ওই শক্তিটা আসুক। কোন শক্তি? যারা রিয়েল গণতন্ত্র বিশ্বাস করে, আমার ভোট আমি দেব, যাকে খুশি তাকে দেব, আমার মনের মতো করে আমি মানুষ চয়েস করব, আমার মানুষ চয়েস করার যে স্বাধীনতাটা আমার থাকতে হবে, এইটা যারা বিশ্বাস করে সে ক্ষমতায় আসুক। যারা মানুষের পেটের ভাত পরনের কাপড়ে বিশ্বাস করে তারা ক্ষমতায় আসুক। যারা মানবতায় বিশ্বাস করে তারা ক্ষমতায় আসুক।
যারা এই দেশে অসাম্প্রদায়িকতায় বিশ্বাস করে, ধর্মনিরপেক্ষতায় বিশ্বাস করে, হিন্দু নয় ওরা মুসলিম, জিজ্ঞাসে কোনো জন কান্ডারি বলো ডুবিছে মানব সন্তান আমার মা, তারা ক্ষমতায় আসুক। আমি চাই ইন্ডিয়ার যে সেই আসমুদ্র হিমাচলের যে ইন্ডিয়া, যে ইন্ডিয়ার অনেক ইতিহাস আছে, আমি নাই বা বললাম, আমি সেই ইন্ডিয়া চাই যে ইন্ডিয়ার মধ্যে গণতন্ত্র থাকবে, যে ইন্ডিয়ার ইতিহাসে দিল্লির একটা সমৃদ্ধশালী ভূমিকা থাকবে। কিন্তু যে ইন্ডিয়ার ইতিহাসে আমার কলকাতা, যে কলকাতা থেকে প্রথম আঠারোশো পঁচাত্তর সনে রাজনীতি শুরু হয়েছে ভারতবর্ষে ব্রিটিশের বিরুদ্ধে, আমার কলকাতার একটা বিশাল অংশ থাকবে, বাংলার একটা বিশাল অংশ থাকবে। কারণ বাংলা হইল this is Bengal, what Bengal thinks today, rest of India thinks tomorrow. এবং আমার এখনো মনে হচ্ছে বেঙ্গলের রাজনীতিটা যেন আছে, সেই রাজনীতিটা আছে যে রাজনীতি একদিন আমরা করছিলাম আজ থেকে বাউন্ন বছর আগে, বা আজ থেকে পঁচাত্তর বাউন্ন সনে, উনিশশো বাউন্ন সনে যে রাজনীতির স্লোগানটা দিছিলাম, এই স্লোগানটা যেন এখন পশ্চিম বাংলাতে আছে। যে স্লোগানটা আমরা একাত্তর সনে সত্তর সনে দিতাম, সেই স্লোগানটা যেন এখন পশ্চিম বাংলায় আছে। বাঙালির অধিকারের স্লোগান, বাঙালি মানুষের সম্মান নিয়ে বাঁচার স্লোগান, বাঙালির রবীন্দ্রনাথ ঠাকুরের স্লোগান, বাঙালির জীবনানন্দ দাশের স্লোগান, সুভাষ বসুর স্লোগান, বাঙালির দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্লোগান, সেই স্লোগানের কণ্ঠ যেন এখন আমি পশ্চিমবাংলায় এখন শুনতে পাচ্ছি। এবং আমি আমার স্ত্রীকে প্রত্যেক দিন বলি, দিন আসছে বাঙালিরা নেতৃত্ব করবে সারা ভারতবর্ষে, দিন এসে গেছে। আমি অতটা ভেঙে বলতে চাই না, তবে লিডারশিপ হিসাবে মমতার ত্যাগ তিতিক্ষা, তার যোগ্যতা, একজন মহিলা হিসাবে তার যে তার যে তার যে দৃষ্টিভঙ্গি, এটা ভারতবর্ষে তুলনাহীন। তার সাহসিকতা ভারতবর্ষে তুলনাহীন। এক নম্বর হলো সে মানুষের পক্ষের মানুষ, সাধারণ মানুষের পক্ষে, অধিকারের পক্ষের মানুষ। মায়ের খায়া মাথা ফাটায়া রক্তাক্ত হইয়া জেল খাইতে সে এই জায়গাতে আসছে। কোনো ধরনের সুখে শান্তিতে এয়ার কন্ডিশন থেকে এখনো আমি যা শুনছি, কালীঘাটে থাকে সে, আগে মায়ের বাড়িতে থাকে, সেই বাড়িটাতেই থাকে এখনো যা আমি জানি। অটল বিহারী বাজপেয়ী যখন প্রধানমন্ত্রী ছিল, মমতা আর অসুস্থ ছিল, মমতাকে দেখতে আসছিল, কিন্তু অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রীর গাড়িটা কিন্তু তার রাস্তা দিয়ে ঢুকে নাই, কালীঘাটের যে বাড়িতে সেই রাস্তা দিয়ে ঢুকে নাই। এখনো আমি যতটুকু জানি সে এসি ব্যবহার সেভাবে করে না, সে মানুষের জন্য চিন্তা করে। যে যত কথাই বলুক, এই মমতা খুব খারাপ, মমতার দল চুরি করে, এই করে সেই করে বলুক, কিন্তু মমতার যে ইউথ আমি দেখতেছি, যে যুব শক্তি ছাত্র শক্তি আমি দেখতেছি, এটা ভারতবর্ষে বিরল। ভারতবর্ষে হায় রে, কই গেল বাংলা? আমার মনে হয় আমার সেই যৌবন, আমার সেই তারুণ্য, আমার ছয়ষট্টি সাতষট্টি আটষট্টি উনসত্তর সত্তর একাত্তরের তারুণ্য আমি দেখি যখন আমি মমতার লোকজনকে দেখি যে মমতার একজন লোক আছে দাঁড়াইছে, ওই যে বিচারপতি একজন গিয়ে দাঁড়াইছে, অভিজিৎ গাঙ্গুলি, তার বিরুদ্ধে যে ছেলেটি দাঁড়াইছে, সবচেয়ে ভালো বক্তৃতা করে যে ছেলেটি, আমার মনে হয় আমি ওর মধ্যে দাঁড়াই আছি। আমি আমার মনে হয় কথা শুনলে পরে ওই যে আমি যে বক্তৃতা করতাম, আওয়ামী লীগ যে বক্তৃতা করতো উনসত্তর সত্তর একাত্তরে, সেই বক্তৃতা হচ্ছে পশ্চিমবাংলায়। কাজেই আমার ধারণা ভারতবর্ষে যতই যে করুক যে মোদি সাহেবের চারশো পার হয়ে যাবে, আমার হিসাবে কিন্তু এটা বলে না, আমার হিসাব কিন্তু এটা বলে না। রাজনীতির ক্ষমতার পাশা উল্টেও যেতে পারে।